সাউথ আফ্রিকার ট্যুর অফ ইন্ডিয়া 2025। ভারত বনাম সাউথ আফ্রিকার ফার্স্ট টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে সাউথ আফ্রিকা প্রথম ব্যাটিং এ নেমে 55 ওভারে 159 রান করে সব উইকেট হারায় এবং প্রথম দিনে প্রথম ইনিংসে ভারত ব্যাটিং এ নেমে 20 ওভারে 37 রান করে এক উইকেট হারিয়ে। প্রথম দিনের খেলা এখানেই শেষ হয়। ফার্স্ট টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে সাউথ আফ্রিকার হয়ে ভালো ব্যাটিং করেছে মার্ক্রাম, রিকেলটন ও মুল্ডার এবং ভারতের হয়ে দুর্দান্ত বোলিং করে বুমরা 5টি উইকেট নেয় এবং কুলদীপ ও সিরাজ যথাক্রমে 2টি করে উইকেট নেয় এবং ভারতের হয়ে ব্যাটিং করতে নেমে জয়সওয়াল 12 রান, KL Rahul 13 run ও ওয়াশিংটন সুন্দর 6 রান করেছে। দেখা যাক পরবর্তী দিনে কে এগিয়ে থাকে। দেখছেন HPR sports. নমস্কার।